হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাখি আমাদের খাঁচা উঠাইছি, খাঁচা ওঠানোর পরে আমরা এ পর্যন্ত ভিডিও দিইনি। তো আজকে আপনাদের দেখাবো যে খাঁচায় থাকা অবস্থায় লিটার কিভাবে পরিষ্কার করবেন আর লিটার দেখে কিভাবে বুঝবেন আপনার পাখি অসুস্থ বা সুস্থ আছে। আমার পাখিগুলো মোটামুটি সুস্থ ভালোই আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর চঞ্চল, মানে এরকম থাকলে বোঝা যাবে যে পাখি পুরোটাই সুস্থ আছে। তারপরও এর মধ্যে অনেক সময় অনেক কিছু পাখি অসুস্থ থাকে। তো আমি আপনাদের প্রথমে দেখাই লিটার দেখে কিভাবে বুঝবেন যে আপনার পাখি সুস্থ বা অসুস্থ আছে। এখানে কিছু অংশ আছে, এই যে হালকা এসে আপনার চুলের মতো ফেনার মতো, এই অংশটা যে পাখিটা মলত্যাগ করছে ওই পাখিটা এর অসুস্থ ভোগ করতেছে, একটু ঠান্ডা লাগছে। আর বিশেষ করে যে এই যে কালা কালা দেখতেছে না, কালা কালা, এগুলো যে পাখিগুলো মলত্যাগ করছে ওই পাখিগুলো একদমই সুস্থ। অর্থাৎ এখানে চুনের মতো কোনো অংশ সীমিত আছে, বেশি নাই। অর্থাৎ পাখি আপনি ধরতে গেলে আপনার 80% সুস্থ, 90% সুস্থ আছে। তো যদি লিটার যদি কখনো দেখেন যে আপনার লিটার যদি কখনো দেখেন যে চুনের মতো ভাব, ওরা চুনের মতো মলত্যাগ করতেছে কিংবা ফেনার মতো মলত্যাগ করতেছে, কিংবা লিটার যদি কখনো দেখেন যে ওরা নরম, মানে ওরা নরম মলত্যাগ করছে, তখনও বুঝবেন যে আপনার পাখি ঠান্ডায় অসুস্থ ভোগ করতেছে। পাখি যদি আপনি মনে করেন যে এই অবস্থা, তাহলে আপনি মনে করবেন যে পাখি ঠান্ডা আছে। আর ঠান্ডা থাকলে কিন্তু আপনার পাখি কিন্তু খুব শীঘ্রই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এটা এই কোয়েল পাখির সমস্যা একটাই, ঠান্ডা লাগলে এই পাখিগুলো বাঁচানো খুব কষ্ট হয়ে যায়। আপনি এই জিনিসগুলো প্রতিদিন follow করতে হবে, প্রতিদিন যদি দেখেন যে এরকম অংশ আছে, তাহলে আপনি অবশ্যই ঠান্ডা ওষুধ আপনার 3 দিন খাওয়াইতে হবে, 3 থেকে 5 দিন একটানা, রাত্রে দুই বেলা দিতে পারেন। আমি গরমের দিনে শুধু রাত্রেই দিই। রেনামক্স, এটা আপনি লিটারে 1 গ্রাম, আর এই যে অ্যান্ড্রোসিন, এটা আপনি লিটারে 1 মিলি, এই দুইটা মিলাইয়া আপনার এখান থেকে 1 গ্রাম আর এখান থেকে 1 মিলি আপনি যে কয় লিটার পানি দেবেন সে কয় লিটারে এভাবে থেকে মিশিয়ে
দিতে পারেন, তাহলে আপনি পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
দিন। আর সুন্দর করে এভাবে পেঁচাইয়া তারপরে মুখে কিছু দিয়ে রাখতে হবে। লিটার সহজেই কিভাবে পরিষ্কার করবেন দেখুন, আমি এভাবে করি, আপনারা কিভাবে করেন জানি না। দেখুন, ব্যাস, লিটার পরিষ্কার করা হয়ে গেল। এরপর যদি আপনার আশেপাশে যদি কোথাও সোমিল থেকে এই যে সোমিলের এই যে কাঠের গুঁড়া এনে রাখবেন, এগুলো ছিটিয়ে দিবেন, তাহলে আপনার ব্যাস সহজে হয়ে গেল। এই কাঠের গুঁড়াটা দেওয়ার উদ্দেশ্য হলো, কাঠের গুঁড়ার উপরে যদি ওরা মলত্যাগ করে তাহলে এটা পরিষ্কার করার সময় খুব সহজেই এই লিটারটা পড়ে যায়। আর যদি আপনার এই, আমি প্রথম দিকে কাঠের গুঁড়াটা দেই নাই, না দেওয়ার কারণে এই লিটার আপনার এই ইসে ট্রেতে প্রচুর পরিমাণ লেগে থাকতো, অনেক সমস্যা হইতো ওখানে। এখন এই যেটা দেওয়ার পরে খুব সহজে উঠে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।